ওরে বাপ রে বাপ, মা তো দেখছি আজকে গুপ্তধন ওপেন করছেন। হ্যাঁ, কি ব্যাপার?
আরে ওই অল্প
মাম্মাম ফোনটা রাখ, রেখে খা। এক হাতে ফোন, এইভাবে কি খাবার হচ্ছে এটা তুই বল। ফোনটা পাশে রাখ। মা, এটা কি আপনার বিয়ের শাড়ি?
বিয়ের সময় ঠাকুমা দিয়েছিল, ওই ইয়ে থেকে দিতে হয় না খাবারে।
ও, কত সব। এই যে ঘেমে নিয়ে একাকার কাণ্ড হয়ে গেলাম পুরো। ওই দেখুন ওপরে সেট দেওয়া হয়ে গেছে তো। নমস্কার, গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন, সুস্থ আছেন। চাঁদের হাট পরিবারে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। ছোটদের ভালোবাসা আর বড়দের প্রণাম জানিয়ে আজকের এই ব্লগটি শুরু করছি। তো আজকে বন্ধুরা প্রথমেই দেখাচ্ছি কড়াতে এক কড়া হচ্ছে ছোলা সেদ্ধ। কারণ কি আগের দিন রাত্রেবেলা ছোলা ভিজিয়েছিলাম, তো সেটাই এখন সেদ্ধ করে একটুখানি জিরে ফোড়ন দিয়ে ওটাকে সাঁতলে নিলাম। তো বন্ধুরা আজকে সকালে একটু ছোলা সেদ্ধ দিয়ে মুড়ি খাওয়ার খুব ইচ্ছে হচ্ছিল, সেই জন্য এটা রাত্রেবেলায় ভিজিয়ে রেখেছিলাম। আজকে রাত্রেবেলা একটু কুমড়ো তরকারি করেছিলাম, সেই কুমড়ো তরকারিটা একটু গরম করে নিলাম। কর্তামশাই আবার কুমড়োর তরকারি দিয়ে মুড়ি খেতে খুব ভালোবাসে, তাই কুমড়ো তরকারিটা গরম করলাম, একটু ছোলা সেদ্ধ দিয়ে দেবো, খুব ভালো খাবে। ওরে বাপ রে বাপ, মা তো দেখছি আজকে গুপ্তধন ওপেন করছেন। হ্যাঁ, কি ব্যাপার?
আরে ওই অল্প অল্প করে রোদে দে ছাদে,
ছাদে কি রোদ দেওয়া হবে নাকি আজকে?
হ্যাঁ কটা দে।
এই দেখুন বন্ধুরা মায়ের গুপ্তধন কত সুন্দর করে মা সব সাজিয়ে রেখেছে এখানে। মায়ের সব কাজ পরিপাটি, একদিকে সিল্কের শাড়ি, একদিকে হ্যান্ডলুম, একদিকে তাঁত, কত শাড়ি শুধু বন্ধুরা আপনারা দেখুন। আমাকে আর শাড়ি কিনতেই হয় না, এই মায়ের থেকেই সব পরি। ছাদে তো সেট দেওয়া হয়ে গেছে, ওই দড়িতেই দেবো বুঝলেন,
ধরবে কটা?
দড়িতেই দেবো। যা হয় এই বক্সে জানলায় দেবেন, রোদ আসছে।
এখানে কটা দিয়ে দে।
এখানে কথা দিয়ে দিই।
ভাদ্র মাস পড়ে গেলেই শুধু মনে হয় যে কখন কাপড়গুলো রোদে দেবো। প্রতি বছরের মতো এবছরও কাপড় রোদে দিলাম, তবে এবছরটা একটু অন্যরকম, কারণ কি ছাদে তো সেট দেওয়া হয়ে গেছে, তাই রোদের দিকে যে দড়িগুলো আছে তাতেই কটা কাপড় দেব। আর জানলাতে রোদ আসছে, এখানে কটা কাপড় দিলে ব্যাস। তাও সব তো মায়ের যা অনেক কাপড়, সব তো দেওয়া গেল না, কিছু কিছু করে দিতে হবে। এই যে শাড়িটা, এটা পিওর খাদি, এটা খাদি সেন্টার থেকে নেওয়া হয়েছিল কলকাতার। তো এটা কাঁথা স্টিচের কাজ করা আছে, এটা একটি আমার খুবই পছন্দের শাড়ি। আর এটা কাশ্মীর থেকে মা এনেছিল, এটা পিওর শিফনের ওপর। তো মায়ের সব কালেকশানই এক সে বাড়কার এক। এই দেখুন বন্ধুরা, থাকতে না পেরে মা আমাকে বললেন যে কাপড়টা গায়ে ফেলে দেখ কত ভালো লাগবে। তো এইরকমই আমরা করি।
মা, এটা কি আপনার বিয়ের শাড়ি?
বিয়ের সময় ঠাকুমা দিয়েছিল।
ও,
ওই ইয়ে থেকে দিতে হয় না খাবারে।
কত সফট না? হ্যাঁ, মেঝেটা মানে এত, আর
এখন এইটা ভাবি কতটুকু ওজন দেখ না। তখন তো ইয়ে ছিলাম, বাচ্চা ছিলাম, ওই জন্য হালকা দিয়েছিল।
হ্যাঁ, আর কত হালকা, ওয়েটই নেই শাড়িটা একদম।
না, কোনো ওয়েট নেই। আমার বিয়ের বেনারসিরও তো কোনো ওয়েট নেই।
এখন এরকম শাড়ি পাওয়াই যাবে না। না, খুব সুন্দর শাড়িটা, কালারটাও খুব সুন্দর, ফর্সাদের দারুণ লাগবে।
তো শাড়িগুলো সব একটা পুঁটলি করে বেঁধে নিয়ে ছাদে যাব, তো তার এগুলো প্রস্তুতি চলছে। এদিকে পুঁটলিটা বাঁধা হয়ে গেছে। আর ভাবছিলাম যে মাথায় নেব না ঘাড়ে নেব, মা বললো যে ঘাড়েই নে, মাথায় নিলে সামনেটা দেখতে পাবি না। তো মাথায় নিইনি, ঘাড়ে নিয়েই এখন চলছি, সিঁড়ি দিয়ে উঠতে হবে। তো এটা তো কিছুই নয়, একটা ছোট্ট পুঁটলি হলো। প্রতি বছর বড় বড় করে বেঁধে নিয়ে ওপরে আমরা উঠি। মেয়েদের একটা কি সমস্যা বলুন তো, আলমারিতে যতই কাপড় থাকুক কিন্তু যখন কোনো নেমন্তন্ন বাড়ি আসবে তখন কিন্তু কোনো কাপড়ই খুঁজে পাওয়া যায় না। তখন মনে হয় যে না, এই কাপড়টা তো একবার পরেছি, ওই কাপড়টা তো একবার পরেছি। তখন মনে হয় যে সব কাপড়ই আমার পরা, আলমারিতে আমার একটা কাপড়ও নেই। এই যে এখন দেখুন ভেতর থেকে কত কাপড় বেরিয়ে এসেছে, যেগুলো একবার করেও হয়তো পরিনি। অনেক কাপড় দেখছি যে ভাঁজে ভাঁজে কেটে গেছে, বিশেষ করে বেনারসি টাইপের, পিওর সিল্ক টাইপের যে কাপড়গুলো নতুন আছে কিন্তু ভাঁজ ভাঁজে ভাঁজে কেমন একটু কেটে কেটে মতো গেছে। তো এই হচ্ছে ঘটনা। এখন যে কাপড়টা আমি মিলছি সেটা সত্যি করে ভীষণই একটা সুন্দর শাড়ি, তুতে কালারের ওপর পিওর সিল্ক। আর এই যে শাড়িটা, এটা আমার দাদার বিয়ের সময় আদি মোহিনী মোহন থেকে কিনে নিয়ে এসেছিলাম, সাদা লাল পাড় শাড়িটা।
ছাদে সব কাপড়গুলো দেওয়া হয়ে গেছে। এই যে ঘেমে নিয়ে একাকার কাণ্ড হয়ে গেলাম পুরো। ওই দেখুন ওপরে সেট দেওয়া হয়ে গেছে, তো আগের মতো আর রোদ দিতে পারি না, তাও যা আসছে একটু সাইড থেকে ওতেই যা চার পাঁচটা কাপড় দিলাম, মোটামুটি দেওয়া হয়ে গেছে। নিচেতে এই এই জায়গাটায় রোদ্দুর আসে, একটু পরেতেই আসবে, তো এখানেও কটা কাপড় রেখেছি। মিডল পয়েন্টে আর মানে রোদ আসে না, যার জন্য আর এইখানটায় দিলাম না, এদিকটাতেই দিয়েছি। তা আমার সব থেকে ফেভারিট শাড়ি হচ্ছে এই সবুজের সাথে এই শাড়িটা, সবই ফেভারিট, কিন্তু কালারটা খুব সুন্দর, হলুদের সাথে হলুদ, লাল আর এখানে হচ্ছে সবুজ, তিনটে কালার, জানেন তো খুব ভালো লাগে শাড়িগুলো। মায়ের শাড়ি তো আমার পুরো প্রাণ জীবন। মা আজকে গুপ্তধন ওপেন করেছে, আমি মাকে বললাম, অনেকদিন ধরেই হচ্ছিল যে ছাদে জামা কাপড়গুলো রোদে দেবো, তো মা বললো তাহলে দিয়েই দে আজকে, যা হয় দু চার পাঁচটা। এই কাপড়টাও খুব সুন্দর, হলুদের সাথে লাল পাড়, খুব সুন্দর, সব পিওর সিল্ক জানেন তো। মায়ের আবার খুব পিওর সিল্কের মানে শখ, সব পিওর সিল্ক।
মেয়েদের তো জীবন, কাপড় চোপড় তো জীবন। মা সব দেওয়া হয়ে গেছে, আর কি দেবেন?
আর জায়গা আছে?
জায়গা তো অনেক আছে, কিন্তু রোদ তো আসে না, শেড দেওয়া হয়ে গেছে না।
ওকে সে দিয়ে কি করবি শুধু
ওই জানলাটা কটা দিয়ে দিন না, দিয়ে এই ঘরের জানলাগুলো দিয়ে দিন কটা।
দিয়েছি তো কটা নেই, ও কিছু হয় না, ও আসে সঙ্গে সঙ্গে চলে যায়।
আর এইদিকে জানলাতে রোদ এসেছে। বাবা সকাল থেকে কবার চা খাওয়া হলো?
কিংবা
হ্যাঁ, এখন বাজে সাড়ে নটা বন্ধুরা, সাড়ে নটা এখন এই বাজলো, পৌনে দশটা বাজে। এখন তিনবার সকাল থেকে চা হলো, এখনো সারাদিন বাকি আছে। এত কেউ চা খায়?
চাওয়ালারাও তো প্রাইস দেবে।
হ্যাঁ, কাকুমণি এখানে আজকে চিড়ে, দাঁতের একটু প্রবলেম হয়েছে তাই আজকে চিড়ে। আমাদের এখন খাওয়া হয়নি, এবারে খাবো।
চিনি, লেবু,
চিনি, লেবু, নুন, বিট নুন সব দিয়ে ভালো করে মাখিয়ে দিয়েছে। আর এখানেও কটা কাপড় দেওয়া হয়েছে। হ্যাঁ, দুটো জানলাতে রোদ আসে জানেন তো। কিছুক্ষণ পর এগুলো তুলে নিয়ে আবার কটা দিয়ে দেবেন, একটা একটা করে দিলে তবে হয়ে যাবে।
সকালে জলখাবার খাওয়া হয়ে গেছে। এখন যেটা দেখছেন মাসের মানে মুদিখানার যে মাল, সেটা এখন উনি দিয়ে গেলেন। তো এখানে সব রেখেছি তিনটে ব্যাগে ভর্তি।
এই তো এই তো এই তো এইখানে দেখো, এই যে এইখানে আছে, এই যে একসাথে সব মেশানো হয়ে গেছে। আরে বুঝতে পারিনি, চাল গুঁড়ি লেখা ছিল আটা, আটা লেখা ছিল। এবার ভাবলাম যে কি হবে ওটা, আটা লেখা আছে, এবার চাউল লেখা আছে, ওটা আর পড়িনি। ব্যাস ওটা ওটাকে একবার আটার সাথে মিশিয়ে দিয়েছি, ব্যাস হয়ে গেছে। কালকে একটা কাণ্ড হয়েছে বন্ধুরা, আটা, সেটাই আটা ভেবে চাল গুঁড়িকে আটার সাথে মিশিয়ে দিয়েছি, ব্যাস হয়ে গেল। এবার যখন আটা মাখতে যাচ্ছি, জল নিয়েই যাচ্ছে নিয়েই যাচ্ছে, না বাবা এটা কি হলো, তারপর গিয়ে দেখি তো চাল গুঁড়ি, ততক্ষণে আমার মেশানো হয়ে গেছে। ঠাকুর ঘরে এসছি এখন, এই যে আমাদের ঠাকুর ঘর। মেয়ে আজকে স্কুল থেকে তাড়াতাড়ি চলে আসবে, এক্সাম চলছে ওদের। তেলের দুটো প্যাকেট এখান থেকে নিয়ে নিই, নাহলে ইঁদুরে কেটে দেবে, তাই জানেন তো, তেলের প্যাকেটগুলো ইঁদুরে কেটে দেয়। হ্যাঁ, এটা এখন ফ্রিজে রেখে দিই।
ইঁদুরের উৎপাতের জন্য নিচ থেকে ব্যাগটা আমি আর পিসি দুজনে মিলে ওপরে নিয়ে যাচ্ছি। ব্যাগটি কিন্তু ভীষণ ভারী।
জলখাবার খেয়ে নিয়েছি, ছাদে উঠবো এখন, দেখি পায়রাগুলোর কি অবস্থা। কাক সবাই এসছিল সকালে, কা কা করে চলে গেছে। আয় আয় আয়,
এত রোদ দিয়েছে না, কি ভালো লাগছে জানেন চারিদিক। আর ওপর ছাদে এলে তো আরো ভালো লাগে, হাওয়া দেয়, গাছপালা, বড় ফ্ল্যাট বাড়ি, পুরো খোলা লাগে, খুব ভালো লাগে। ওপরটা শেড দিয়েছে, বৃষ্টি পড়লেও বেশ দাঁড়াতে পারি, খুব ভালো লাগে। তো পাখিদের জলটা আজকে আমি পাল্টে দিচ্ছি, রোজই পাল্টে দিই। ওরা আবার পরিষ্কার জল ছাড়া খায় না জানেন বন্ধুরা। একদিন অপরিষ্কার জল ছিল, মানে গেল কিন্তু খেলো না। তো আমি সেদিন থেকেই বুঝতে পারলাম যে ওরাও পরিষ্কার জল পছন্দ করে। এদিকে পায়রাকেও খেতে দিচ্ছি, নিচে পায়রা বসে, ওপরে কাক বসে। তো এখন পায়রাকে খেতে দিলাম। আর এখানে দেখুন, এই যে পায়রাটা না খুব ঝগড়া করে, কিছুতেই সবাইকে চাল খেতে দেয় না। একটা পায়রা তিনজনকে ধাওয়া করেছে আর খুব ঝগড়া করে, চারিদিকে চাল ফাল সব ছড়িয়ে দিয়ে এখন এই এই পায়রাটার পেছনে তিনটে পায়রা পড়েছে। একে তাড়িয়ে দেবে আর তিনজনে মিলে এখানে খাওয়া দাওয়া করবে। কিন্তু এ তো ওখানে বসেই আছে, কিন্তু উড়ে কোথাও যায়নি, এ ওই চাল খাওয়ার জন্য এসেছে। তো সকাল থেকে এখন দুপুর গড়িয়ে গেছে। তো সকাল থেকে একদম রোদ পেয়েছে, এই কাপড়গুলো প্রচণ্ড পরিমাণে তেতে গেছে। তো এখন সব শাড়িগুলো আমি তুলে নিচ্ছি। এবারে এগুলো তুলে নিয়ে ওপরে মায়ের ঘরে সব রেখে দেবো, তারপরে স্নান করতে যাব। না হলে কখন বৃষ্টি আসবে আর কাপড়গুলো সব ভিজে যাবে। জানেন বন্ধুরা, দাদার বিয়ের সময় শাশুড়ি মা আমাকে দশ হাজার টাকা হাতে দিয়ে বলেছিল যে তোর পছন্দ মতো একটা শাড়ি কিনে নিয়ে আসবি। তো আমি প্রথমবার বিয়েতে ওই রকম একটা বেনারসি শাড়ি কিনেছিলাম, আর সেটা খুবই ভারী, মা তো পরতে পারে না পায়ের প্রবলেমের জন্য। শাড়িটা নিয়েছিলাম আদি মোহিনীমোহন কাঞ্জিলাল থেকে।
মুকু নেই, মুকু ধরতে পারবে না। আর ছেলেরা যে কেউ নেই আজকে, তো ডেটটাই বাজে না।
আপনার সম্পদ রেখে দিয়েছি, এবারে দুজনে মিলে পাঠ করতে হবে। ও মা,
আমি তো তোমায় বান করেছিলাম, দিতে হবে না বছর।
ওরে বাবারে বাবারে, কি ভারী! তাও তো একটা পুটলি বেরিয়েছে।
হ্যাঁ,
মাম্মাম ফোনটা রাখ, রেখে খা। এক হাতে ফোন, এইভাবে কি খাবার হচ্ছে এটা তুই বল। ফোনটা পাশে রাখ মাম্মাম, পাশে রেখে খা। হ্যাঁ, ওখান থেকেই দেখা হবে, দেখ। দুপুরবেলা এখন খাওয়া হচ্ছে। স্নান করে চলে এলাম নিচে, বাবার খাওয়া হয়ে গেছে, নকাকুমনি প্রায় শেষের পথে। আর আজকে হয়েছে ডিমের ঝোল, আছে চাটনি, আর এখানে আছে মুসুর ডাল,
সেদ্ধ,
মুসুর ডাল সেদ্ধ,
ওটা পোস্ত।
এটা লাউ শাক পোস্ত আমার তোলা আছে আলাদা করে, আর লঙ্কা ভাজা তো থাকবেই, আলু ভাতে মাখা। এই হচ্ছে আজকের দুপুরের লাঞ্চ।
এদিকে গ্যাসটা মোছা হয়ে গেছে, কারণ গ্যাসটা মুছেই আমি গেছিলাম স্নান করতে।
এই দেখুন বন্ধুরা, এদিকেও রোদ দিয়েছে, তাই এদিকেও কাপড় চোপড়গুলো সব দিয়ে দিয়েছি। আজকে রোদ একদম ফাটাফাটি দিয়েছে, কাপড় দেওয়ার মতো রোদ্দুর, এবার ঝলমলে রোদ্দুর। আমারগুলো দেওয়া হলো না, আমারগুলো দেবো দেখি, আজকে মায়েরটা কমপ্লিট করি তারপর। শুধু তো দেওয়া নয়, এগুলো তো পাট করতে হবে, এগুলো আবার সব গোছাতে হবে, চারটিখানি কথা নয়।
দুপুর থেকে বিকেল গড়িয়ে গেছে। মেয়ের ছিল নাচের ক্লাস, তো নাচের ক্লাস থেকে এসে ওকে খাবার দিয়ে দিয়েছি, ও খেয়ে নিয়েছে। আর এক্সাম আজকেই শেষ হলো, তাই ও আজকে পড়তেও বসবে না, বলেছে যে মা আমি আজকে ছুটি দাও, আজকে আমি পড়তে বসবো না। তো এই গেল। এদিকে আমি বাসনগুলো সব তুলে নিচ্ছি, ওদিকে মায়ের রাতের রান্নার যে আনাজ সেটাও কাটা হয়ে গেছে। সেই দুপুরে অল্প একটু ভাত খেয়েছি, এত খিদে পেয়ে গেছে, তাই সকালে সেই ছোলা সেদ্ধ করেছিলাম, ওটাই এখন খাচ্ছি। তা মাকেও আমি ছোলা সেদ্ধ দিয়ে মুড়িটা দিয়ে দিলাম। আর এদিকে দেখুন বাবা কিন্তু নিয়ম করে, বাবার স্পন্ডিলাইটিস আছে, তো নিয়ম করে বাবা ব্যায়ামটা কিন্তু করেন। আর এদিকে আমি একটু ছোলা সেদ্ধ নিয়েছি আর রুটি আর সঙ্গে চা। তো আজকে হবে রাত্রের ডিনারে ঘুগনি। তো এদিককারে রান্নাটা করা হয়ে গেলে নিচে যাব, কারণ কি নিচেতে ঠাকুরের বাসনটা রাত্রেবেলাতে মেজে রাখি আর সকালবেলা একটু জল ধোয়া করে রেখে দিই, সুবিধে হয়। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে অবশ্যই ফলো করে আমাকে সাপোর্ট করুন, পাশে থাকুন। নতুন নতুন ভিডিও আপলোড করার অনেক অনেক প্রেরণা পাবো। জয় শ্রী মাধব।